ও দুনিয়ার মানুষ, আমরা আজকে রিজিকের তাড়নায়, আমরা আজকে রিজিকের জন্য এত বেশি পেরেশান, নামাজের ধারে কাছেও যাই না। আজান কোন সময় হয় তাও বলতে পারি না। অনেক সময় নামাজি ব্যক্তিকে নামাজের দাঁড়াইছে এমন সময় ফোন দেয়া বসি, কারণ নিজে নামাজ পড়ি না, নামাজের টাইম হইল কিনা এটারও আমার কোনো খবর নাই। আমি এত দুনিয়ার জন্য পাগল হয়ে গেলাম। এজন্য আল্লাহ পাক বলছেন, তুমি দুনিয়ার জন্য পাগল হইও না, তুমি আখিরাতের পাগল পারা হও। এই দুনিয়াতে তামাম দুনিয়াটা তোমার গোলাম বানায় আল্লাহ পাক জমিনকে বানাইছেন, আসমান জমিন সবকিছু তোমার গোলাম বানায় রাখছেন। গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য গাছপালা তরুলতা সমুদ্রের পানি পর্যন্ত, কীট পতঙ্গ পর্যন্ত তোমার গোলাম বানায় রাখছে, সাপ বিচ্ছুটা পর্যন্ত তোমার গোলাম বানায় রাখছে। এজন্য আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তুমি যদি আল্লাহর কথা স্মরণ রাইখা, আল্লাহর ভয়ে যদি তুমি সময় মতো তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, তোমার রিজিকের অভাব অনটন আমি আল্লাহ দূর করে দিব। সুবহানাল্লাহ। তুমি রিজিকের ভয়ে কোনোদিন নামাজ ছেড়ে দিও না, রিজিকের টেনশনে তুমি কোনোদিন নামাজ ছেড়ে দিও না। কারণ নামাজ এমন একটা আমল, দুনিয়াতে যত সমস্যা আছে সকল সমস্যার সমাধানে হলো নামাজ। সকল সমস্যার সমাধানে কি? জোরে বলেন, সকল সমস্যার সমাধান কি? নামাজ। যে কোনো মুসিবতের মধ্যে পড়ে, যে কোনো বিপদের মধ্যে পড়ে যান, আপনি আল্লাহর নামে নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহ তাআলা সমস্যার সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ, সমাধান করে দিবেন। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা, তিনি রাসূল তখনও মক্কায় অবস্থান করে সফর করে তায়েফ গেলেন। তায়েফ, সিরতের কিতাবের মধ্যে ঘটনা নিয়ে আসছে। সফর করে যখন তায়েফ গেলেন, তায়েফ থেকে, মক্কা থেকে তায়েফ প্রায় 100 কিলোমিটার রাস্তা। যায়েদ আবার ফিরে আসবেন এমন সময়, ফিরে আসার পথে সোয়ারি খুঁজতেছেন। সোয়ারি, উট ছিল তখন, ঘোড়া ছিল, গাধা ছিল, বিভিন্ন বাহনের মাধ্যমে তারা সফর করত।
পথিমধ্যে একটি সোয়ারি পেলেন, জিজ্ঞাসা করলেন, যাইবা? হ্যাঁ যাব। কত টাকা? এত টাকা দিতে হবে। সোয়ারির মালিক ডাক দিয়া বলল, আমরা যেই রাস্তা দিয়া তায়েফ থেকে মক্কায় যাই, আজকে আমরা এই রাস্তা দিয়া যাব না। তাহলে যাবেন কোন দিক দিয়া? একটা বাইপাস আছে, আমরা আজকে বাইপাস দিয়া চলে যাব। এদিক দিয়া খুব দ্রুত যাওয়া যাবে, রাস্তার পরিমাণও কম, বেশি কষ্ট হবে না। জায়েদ চিন্তা করলো, ঠিক আছে, তাহলে একটু তাড়াহুড়া করেই চলে যাই, যেহেতু রাস্তা কম হবে, কষ্ট কম হবে, চলেন এদিক দিয়েই যাই। রওনা হলেন ভিতরের এক রাস্তা দিয়া। কিছু সময় যাওয়ার পরে রাস্তা খুঁজে পাওয়া যায় না, জঙ্গল আর জঙ্গল আর জঙ্গল, আশপাশে কোনো বাড়িঘর নেই। আরব কান্ট্রি তো এমনিই মরুভূমি অঞ্চল, বাড়িঘর খুব কম কম, বাড়িঘর বসতি কম, মানুষের সংখ্যাও কম। জায়েদ টেনশনে পড়ে গেলেন, জিজ্ঞেস করলেন, ভাই আপনি এদিক দিয়া কোন দিক দিয়া যাচ্ছেন? বলে, এটাই তো পারি পথ, বাইপাস এটা, আপনার টেনশন করার কিছু নাই। যায়েদ ইবনে হারেসা আরোহণকারীর পিছনে পিছনে চললেন। হঠাৎ করে তাকায় দেখে আর কোনো যাওয়ার রাস্তা নাই, আবার গভীর জঙ্গল, গহীন জঙ্গলের ভিতরে নিয়ে গেলেন যায়েদ ইবনে হারেসাকে। জায়েদকে ডাক দিয়া বললেন, এবার নেমে যাও। জায়েদ ডাক দিয়া বলেন, ভাই আপনি আমাকে কোন জায়গায় নিয়ে আসলেন, যেখানে বসবাসের কোন উপযোগী জায়গা, আশপাশে দেখা যায় অনেক মরা মানুষের লাশ পড়ে আছে, আপনি আমাকে এই জায়গায় কেন নিয়ে আসলেন একটু বলুন। ডাকাতের কবলে পড়ে গেলাম। এবার সন্ত্রাস ডাকাত ডাক দিয়া বলল, সাবধান, কোনো কথা বলবে না, তোর মতো বহু মানুষ এখানে লাশ পড়ে আছে, কঙ্কাল পড়ে আছে, তোর চোখের সামনে সব দেখা যায়, যা কিছু আছে সব কিছু বের করে দিয়া দি। জায়েদ সব কিছু বের করে দিয়া দিলেন। এবার জায়েদকে হত্যা করার প্রস্তুতি গ্রহণ করল ডাকাত, বাঁচিয়ে রাখবে না, হত্যা করে ফেলবে।
যায়েদ ডাক দিয়া বললেন, ভাই, আমার বুঝতে বাকি নাই, আমি হয়তো দুনিয়ার জমিন থেকে চিরদিনের জন্য চলে যাব। দেখা যায় আমার আগে অনেক মানুষকে হত্যা করা হয়েছে, আমাকেও হয়তো বা হত্যা করা হবে। ভাই, আপনার কাছে আমি একটা ভিক্ষা চাই, একটা জিনিস চাই। কি বলো বলো। যায়েদ ডাক দিয়া বলে, আমাকে অজু করে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিয়া দাও। আমাকে অজু করে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। ডাকাত ডাক দিয়া বলে, তোর মতো অনেক মুসল্লি ইতিপূর্বে অনেকে নামাজে দাঁড়ায় নামাজ আদায় করছেন, কোনো কাজ হয় নাই, তোরও কোনো কাজ হবে না, তারপরেও যা সুযোগ দিয়া দিলাম। যায়েদ সুন্দর করে অজু করল, অজু করে জীবনের শেষ বিদায়ের নামাজ, এটাই জীবনের শেষ নামাজ হিসেবে দাঁড়ালেন। সুন্দর করে নামাজ সম্পন্ন করে আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি শুরু করলেন। আল্লাহর কাছে দুইটা হাত উঠায়া দোয়া করলেন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। যায়েদ ডাক দেয়া কয়, ইয়া আরহামার রাহিমিন। যায়েদ ইবনে হারেসা যখন নামাজ শেষ করলেন, নামাজ শেষ করে যখন এই দোয়াটা পড়লেন, আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত আওয়াজটা ঠেক লেগে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত আওয়াজ পৌঁছে গেল। সাত আসমানের উপর থেকে একজন ফেরেশতা জবান ছেড়ে দিয়া বলল, লা তাকতুলহু, হে ডাকাত, সাবধান, তাকে হত্যা করো না। ডাকাত তো ভয় পেয়ে গেল, কি ব্যাপার, কি ব্যাপার, আশপাশে কোনো মানুষ নাই। ডাকাত তলোয়ার নিয়ে রেডি হইছে, হত্যা করে ফেলবে। কিন্তু হঠাৎ করে হত্যা করতে যেয়ে আশপাশ থেকে একটা আওয়াজ আসলো, কিন্তু কোনো মানুষ দেখা যায় না। সাত আসমানের উপর থেকে একজন ফেরেশতা ডাক দিয়া বলে, লা তাকতুলহু, তাকে কিন্তু হত্যা করো না। এবার এদিক সেদিক তাকায় দেখে কোনো মানুষ নাই। দ্বিতীয়বার আবার হত্যা করার জন্য প্রস্তুতি নিল। আগে একটু আওয়াজ কম ছিল, দ্বিতীয়বার আর একটু আওয়াজ বেড়ে গেল। আবার আওয়াজ আসতেছে, লা তাকতুলহু।
এবার একটু বেশি আওয়াজ। তৃতীয়বার আবার যখন তাকায় দেখে আশপাশে কেউ নাই, আবার হত্যা করার জন্য সামনে আগালো। আবার সামনে আগাইতে দেরি হয়েছে, একজন সাদা কাপড় পরিহিত সুন্দর একজন ফুটফুটে মানুষ। আসলে মানুষ বেশি, ফেরেশতা এসে তাকে হত্যা করে ফেলছে। সুবহানাল্লাহ। ডাকাতকে হত্যা করে ফেলল। এবার ডাক দিয়া বলল, জায়েদ ডাক দিয়া বলল, ভাই, এই কঠিন মুসিবতের সময় তুমি কে যে আমাকে গহীন জঙ্গলের ভিতরে আমাকে হেফাজত করলে, আমাকে তুমি বাঁচিয়ে রাখলে, আমাকে তুমি সহযোগিতা করলে, এই ডাকাতকে তুমি হত্যা করে ফেললে? ফেরেশতা ডাক দিয়া বলে, জায়েদ, তুমি যে নামাজ পড়ার পর দোয়া করলে, ইয়া আরহামার রাহিমিন, এই দোয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিযুক্ত করে রেখেছেন। তুমি যখন প্রথমবার ইয়া আরহামার রাহিমিন বলে ডাক দিলে, আমি সাত আসমানের উপরে ছিলাম, ওখান থেকে আমি আওয়াজ দিয়া বললাম, লা তাকতুলহু, তুমি তাকে হত্যা করো না। আবার যখন দ্বিতীয়বার তোমাকে হত্যা করার জন্য উদ্যত হলো, আমি প্রথম আসমান থেকে আওয়াজ দিয়া বললাম, লা তাকতুলহু, তুমি তাকে হত্যা করো না। যখন তৃতীয়বার আবার হত্যা করার জন্য আগ্রহ সৃষ্টি হলো, আমি তাকে সরজমিনে এসে তাকে হত্যা করে ফেললাম। সুবহানাল্লাহ। আমি এই দোয়ার মধ্যে নিযুক্ত আছি, আল্লাহ পাক আমাকে নিযুক্ত করে রেখে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ নামাজ আদায় করে মুসিবতের মধ্যে পড়ে যাবে, আর ইয়া আরহামার রাহিমিন বলে ডাক দিবেন, আল্লাহকে ডাক দিবেন, আমার দায়িত্ব কর্তব্য হলো ওই বান্দার পাশে দাঁড়ায় তাকে সহযোগিতা করা। সুবহানাল্লাহ। এই জন্যে দুনিয়ায় যত সমস্যা, দুনিয়ার জমিনে যত সমস্যা আছে, সমস্ত সমস্যার সমাধান হলো কি? সমস্ত সমস্যার সমাধান কি? আওয়াজ দিয়া বলেন, নামাজ। শুধুমাত্র দুনিয়ার সমস্যার সমাধান তা না, আল্লাহ বলেন আখিরাতের সমস্যার সমাধান। জোরে বলেন না কেন? আমরা কি মরবো না? কি বলেন, মরবো না আমরা? আমাদেরকে মৃত্যু গ্রাস করবে না? হ্যাঁ? মৃত্যুর পেয়ালা পান করতে হবে না আমাদের? গত জুমায় যে নামাজ পড়লাম, গত জুমায় তো আমাদের এক মুরব্বী ইন্তেকাল করছেন। কি বলেন, ঠিক নেই? হ্যাঁ, গত জুমায় তো একজনের জানাজা হয়েছে আমাদের এই সমাজের মুসল্লি, হয় না? তাহলে বলেন, আজরাইল শুধু মুরব্বীদেরকেই ধরে না, নওজোয়ান যুবকদেরকেও ধরে? হ্যাঁ, মৃত্যুর কোনো বয়স আছে? জোরে বলেন, মৃত্যুর কোনো বয়স আছে? মৃত্যুর কোনো বয়স নাই। এই যে আমরা 2-3 দিন আগে দেখতে পেলাম মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, যেখানে বিমান বিধ্বস্ত হয়েছে, পাইলট দুনিয়ার জমিন থেকে চিরতরে বিদায় নিয়েছে। তিনি কি একলাই দুনিয়া থেকে বিদায় নিলেন, না আরো কিছু নিষ্পাপ প্রাণ দুনিয়া থেকে বিদায় নিয়েছে? হ্যাঁ? ওই বাচ্চারা কি জানতো? 1 মিনিট আগেও কি তারা জানতো যে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব? হ্যাঁ? তারা কি জানতো আমি আর মায়ের কোলে উঠতে পারবো না? অভিভাবক এক পাশ দিয়ে অপেক্ষমান, অন্য দিক দিয়া বাচ্চারা হই হুল্লোড় শুরু হয়েছে, আনন্দ উল্লাস করতেছিল। কিছুক্ষণ পরেই তাদের ছুটি হবে, মায়ের কোলে ফিরে যাবে বা মায়ের চেহারা দেখবে, বাবার কোলে ফিরে যাবে, বাবার চেহারা দেখবে। কিন্তু কে জানে এই নিষ্পাপ শিশু বাচ্চাগুলির প্রাণ চিরতরে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে, কে জানে? এই জন্যে মৃত্যুর কোনো বয়স নাই। আমরা দোয়া করি আল্লাহর কাছে যে এই শিশু বাচ্চাগুলি বেগুনাহ মাসুম, যাদের কোনো গুনাহ নাই, এই বাচ্চাগুলি নিষ্পাপ ছিল, তারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের পরিবারকে সবরে জামিল দান করুন, জোরে বলেন আমিন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এখনো যারা চিকিৎসাধীন আছেন, হাসপাতালে ভর্তি আছেন, শিশু বাচ্চারা, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, আল্লাহ পাক তাদেরকে দ্রুত শিফা দান করুন। আওয়াজ দিয়া বলেন আমিন। আমরা তাদের জন্য সমবেদনা জাহের করতে চাই, প্রকাশ করতে চাই। তাদের দুঃখে আমরাও দুঃখিত, তাদের কষ্টের জন্য আমরা সমবেদনা প্রকাশ করছি। আল্লাহ তাদেরকে, প্রত্যেক মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। একজন মায়ের কান্না দেখলাম, যে মা আর্তনাদ করছে, ফরিয়াদ করছে যে আমি 10টি বছর পরে আমার একটা কলিজার টুকরো সন্তান, মেয়ে সন্তান হয়েছে। 10টি বছর পরে আমি মা ডাকটি শুনতে পেয়েছিলাম, সেই কলিজার টুকরা সন্তান জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে।
কি কষ্ট হয় তাদের মায়ের কোল খালি হলে, যার চলে যায় সেই কষ্টটা বুঝে। এই কষ্ট, এই বিরহ বেদনা কি পরিমাণ, এই বোঝা, সন্তানের বোঝা মায়ের হাতে, সন্তানের বোঝা, সন্তানের লাশ বাবার কাঁধে, সেই বাবাই বুঝে সন্তানের লাশ কত ভারী হয়। দুনিয়ার আর কোনো মানুষ বুঝবে না। সন্তানের লাশ বাবার কাঁধে আসলে পরে বাবা বুঝে এই লাশ কত ভারী লাশ। সন্তানের লাশ যদি মায়ের কাঁধে দেওয়া হয়, মা বুঝে এই লাশ কত ভারী লাশ। এই জন্য আসুন, তাদের জন্য আমরা দোয়া করি, এই পরিবার যেন সবরে জামিল, এই পরিবার যেন ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তৌফিক দান করুন। বলতেছিলাম নামাজের কথা, এর আগে আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই। দুনিয়ার জমিনে যদি বেইনসাফি হয়, দুনিয়ার জমিনে যদি বেইনসাফি হয়, তাহলে আল্লাহ তাআলা বিভিন্ন সময় অনাবৃষ্টি দিবেন, অতিবৃষ্টি দিবেন, অপ্রয়োজনে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন, আবার প্রয়োজনের সময় বৃষ্টি খুঁজে পাওয়া যাবে না। যখন জমিনের মধ্যে বেইনসাফি হবে, তখন দেখবেন প্রচুর পরিমাণে মানুষ আগুনে দগ্ধ হবে, আগুনে দগ্ধ হবে। বিভিন্ন জায়গায় একই দিনে ঢাকার এক জায়গায় বিমান বিধ্বস্ত হয়েছে, আরেকটা জায়গায় আগুন লেগে গিয়েছে, আবার আরেক জায়গায় দেখলাম ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। নাউজুবিল্লাহ। এই যে করুণ পরিস্থিতি, মানুষ এই পরিস্থিতির ভিতরেও মানুষ দেখা যায় মোবাইল নিয়ে বসে থাকে, কিন্তু একবার চিন্তা করে না এই বিপদ থেকে উদ্ধার হওয়ার উপায় কোথায়, এই কথাটা একবার চিন্তা করে না। স্টলে, হাটে, বাজারে, বাসা বাড়িতে সব জায়গায় দেখবেন একই আলোচনা, কিন্তু সমস্যার সমাধান কোন জায়গায় এটা কেউ খুঁজে বের করে না। বোঝা গেল আল্লাহ পাকের গজব নাজিল হচ্ছে, আমাদের আরো সংশোধন হওয়া প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটা মানুষের ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া প্রয়োজন। প্রত্যেকটা মানুষ সংশোধন হওয়া উচিত, প্রত্যেকটা মানুষ খোদাভীরু হওয়া উচিত, আল্লাহওয়ালা হওয়া উচিত। প্রত্যেকটা মানুষকে তার জুলুম থেকে বাঁচিয়ে রাখা আমার আপনার নৈতিক দায়িত্ব। জুলুম আর নির্যাতন যখন বেড়ে যায়, মানুষ তখন পশুর মতো যখন আচরণ শুরু করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জালেম আমাদের উপর চাপায় দেয়।
জালেম চাপায় দেন।
জালেম চাপায় দেন।
আমাদেরকে সংশোধন হওয়া উচিত।
আমাদেরকে সংশোধন হওয়া উচিত।
আমরা কতটুকু সংশোধন হয়েছি এটা একবার চিন্তা ফিকির করা উচিত।
আমরা সংশোধন হয়েছি এটা একবার ফিকির করা উচিত।
আমি কি আমার জুলুম থেকে মানুষকে রক্ষা দিয়েছি?
আমি কি আমার জুলুম থেকে মানুষকে রক্ষা দিয়েছি?
আমি যে জুলুম করছি মানুষের উপর, সেই জুলুমকে আমি বন্ধ করেছি?
আমি যে জুলুম করছি মানুষের উপর, সেই জুলুমকে আমি বন্ধ করেছি?
আমি যে অপরাধীর কাঠগড়ায় দাঁড়িয়ে আছি, বুক ফুলিয়ে কথা বলছি, আমি কি সেই অপরাধ থেকে আমি বিরতি দিয়েছি?
আমি যে অপরাধীর দাঁড়িয়ে আছি, কথা বলছি, আমি কি সে অপরাধ থেকে দিয়েছি?
আমি কখনো চিন্তা করেছি এটা?
আমি কখনো চিন্তা করেছি এটা?
কখনো বালিশের মধ্যে মাথা লাগিয়ে কখনো এই ফিকির কি আমি করেছি যে না, জীবনে যত অন্যায় করেছি, অপরাধ করেছি, বান্দার যত হক নষ্ট করেছি ফিরিয়ে দিয়ে দিব, আল্লাহ যত হক নষ্ট করেছি আর হক নষ্ট করব না, তওবা করতেছি, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন।
বালিশের মধ্যে মাথা লাগিয়ে এই ফিকির কি আমি করেছি যে না, জীবনে যত অন্যায় করেছি, অপরাধ করেছি, বান্দার যত হক নষ্ট করেছি ফিরিয়ে দিয়ে দিব, আল্লাহ যত হক নষ্ট করেছি আর হক নষ্ট করব না, তওবা করতেছি, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন।
এই চিন্তা কি আমাদের আছে?
এই চিন্তা আছে?
এই চিন্তাটা আমাদের নাই।
নাই।
এই চিন্তাটা কখনো আমরা করি না যে আমাদের তওবা করা উচিত।
এই চিন্তাটা কখনো আমরা করি না আমাদের তওবা করা উচিত।
এই মুহূর্তে প্রত্যেকটা মানুষ তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত।
আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত।
তাহলেই হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে সোনার জিন্দেগি দান করবেন, সাহাবীদের মতো সুন্দর জিন্দেগি দান করবেন, দুনিয়ার কোনো টেনশন নেই।
তাহলেই হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে সোনার জিন্দেগি দান করবেন, সাহাবীদের মতো সুন্দর জিন্দেগি দান করবেন, দুনিয়ার কোনো টেনশন নেই।
সোনালি যুগ আবার ফিরে আসতে পারে, মা তার অধিকার ফিরে পেতে পারে, সন্তান তার অধিকার ফিরে পেতে পারে, জনগণ রাষ্ট্রের অধিকার ফিরে পেতে পারে, রাষ্ট্র জনগণের অধিকার ফিরে পেতে পারে।
আবার ফিরে আসতে পারে, মা তার অধিকার ফিরে পেতে পারে, সন্তান অধিকার ফিরে পেতে পারে, জনগণ অধিকার ফিরে পেতে পারে, রাষ্ট্র অধিকার ফিরে পেতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
তাহলেই সম্ভব।
তাহলেই সম্ভব।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান।
আওয়াজ দিয়া বলেন।